দিনব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিযোগিতা। এবং এই বিদ্যালয়টির সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের খুব সুন্দরভাবে লেখাপড়ার পাশাপাশি শারীরিক চর্চা, বিনোদন, সাংস্কৃতিক চর্চা এগুলো কিন্তু শেখানো হয়। বিশেষ করে এই স্কুলের শিক্ষার্থীরা এখান থেকে অনেক মেধাবী স্টুডেন্টরা আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরকারি চাকরি থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সবটাই কিন্তু সাফল্য রেখেছে। এবং এই বিদ্যালয়টির যদি অবস্থান আপনারা শোনেন তাহলে আপনারা বুঝবেন যে এই বিদ্যালয়টি হচ্ছে একেবারে বাংলাদেশের সর্বশেষ উপজেলা বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার ৪ নং সাউথখালী ইউনিয়নের, শরণখোলা উপজেলার আবার উপকূলীয় এলাকা, এই ৪ নং সাউথখালী ইউনিয়নের চালতাবুনিয়া বাজারে ঠিক বলেশ্বর নদী এবং অপরদিকে ভোলা নদী, তার দক্ষিণে সুন্দরবন, পশ্চিমে সুন্দরবন। এরকম একটি ভৌগোলিক অবস্থানে যেখানে যোগাযোগ ব্যবস্থা একসময় খুবই খারাপ ছিল, যেখানে আসতে গেলে ট্রলার লঞ্চে করে আসতে হতো, সেই যোগাযোগ বিচ্ছিন্ন এমন একটি জায়গায় এই স্কুলটির অবস্থান। সেই স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক, তারা কিন্তু কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে স্টুডেন্টদের সুশিক্ষায় শিক্ষিত করে আজকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে কিন্তু এই স্কুলের শিক্ষার্থীরা তারা ভালো ভালো অবস্থানে আছে। এবং বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান উপলক্ষে এই প্রতিষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ তিনি এই প্রতিষ্ঠানে এসেছেন আজকের প্রধান অতিথি হিসাবে, এবং তার প্রধান অতিথি হিসাবে আসার কারণে তাকে কিন্তু বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থীরা বরণ করেন এবং এত সুন্দর ডিসপ্লের মধ্য দিয়ে তাকে বরণ করেছেন যে আসলে তিনি নিজেও কিন্তু খুব খুশি হয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ তিনি কিন্তু এখন কথা বলছেন এবং তার কথা কিন্তু কিভাবে দেখতে পাচ্ছেন স্কুলটাকে সুন্দর করে সাজানো হয়েছে। এবং স্কুলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে শহীদ মিনারটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে শহীদ মিনারটি এবং বাংলাদেশের জাতীয় পতাকা রয়েছে এবং এখানে স্টুডেন্টরা তারাও আছেন। এবং এখন কিন্তু উপজেলা নির্বাহী অফিসার তিনি কিন্তু বক্তব্য রাখছেন এবং এত সুন্দর আয়োজন আপনাদেরকে Sujan Hasan ইউটিউব থেকে এখন সরাসরি দেখাচ্ছে। এখানে খুব ভালো মনের একজন মানুষ, এখানে সম্মানিত ব্যক্তিবর্গের উপস্থিত।
তাহলে তাদের কথা আমরা শুনবো না যদি না শুনি সুনাগরিক হতে পারবো না, তাই তো? তাহলে আমি কিন্তু তিনটা পয়েন্ট বললাম।
দুই, নিজের কাজ করা। তিন, অভিভাবকদের কথা শোনা। এগুলো যদি আমরা করতে পারি, তাহলে আমরা সুনাগরিক হতে পারবো। আর এগুলো যদি না করতে পারি, আমরা সুনাগরিক হতে পারবো না। তো আমাদের দেশে আমাদের সকল পেশার দরকার, তাই না? দরকার কি না? আমাদের এখান থেকে আগামী দিনের রাষ্ট্রপতি হবে, আগামী দিনের প্রধানমন্ত্রী হবে, আগামী দিনের মন্ত্রী হবে, এমপি হবে, ব্যবসায়ী হবে, তাই না? সরকারি চাকরিজীবী হবে, পুলিশ হবে, আনসার হবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবে, স্কুলের শিক্ষক হবে।
আপনাদেরকে যদি দেখাই থেকে।
আর কি হবে? সব হবে না? কারা হবে? 10 থেকে 15 বছর পরে কারা হবে? আমরা হব? এই লোকগুলো হবে না, তাই না? তাহলে আমি কাদের সাথে কথা বলছি? বাংলাদেশকে সামনের দিনে যারা নেতৃত্ব দেবে, আমি কিন্তু তাদের সামনে কথা বলছি, তাই না? তাহলে আমরা কি এই সুন্দরবন মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কি বাংলাদেশকে সামনের দিনে নেতৃত্ব দেবে? কারা কারা আছে, কাদের কাদের সেই আত্মবিশ্বাস আছে? দেখি হাত উঁচু করো। এই তো সবাই আছে, একজনের মনে হয় নেই, দুইজন, ওরা শুনতে পারে নাই নাকি? ঠিক আছে, আমি চাই, আমি এই যে আজ থেকে 10 বছর পরে আমরা এখানে থাকবো না, অন্য কেউ আসবে, তোমরা কিন্তু সমগ্র বাংলাদেশে ছড়িয়ে যাবে, ছড়িয়ে যাবে না? দেখা গেল তোমাদেরই কাউকে আমার এলাকায় পাচ্ছি, পেতে পারি? সেই জায়গাগুলোতে আমাদের কাজ করতে হবে। আমি এখানে এসেছি যারা শুধু তোমাদের সাথে কথা বলার জন্য। এর ভিতরে কারা ডাক্তার হতে চাও, কারা ইঞ্জিনিয়ার হতে চাও, কারা শিক্ষক হতে চাও, কারা পুলিশ হতে চাও, কারা আর্মি হতে চাও, কারা হতে চাও না? ঠিক আছে, গুড। যারা যেটা হতে চাও সেই সকল বিষয়ে প্রচুর বই আছে, সেই বইগুলো নিজে থেকে পড়বা। কি থেকে? নিজে থেকে পড়বা। যারা পুলিশ হতে চাও, দেখবা যে কিছু বই আছে, আমি যখন পুলিশ ছিলাম, ধীরাজ ভট্টাচার্য, মাসুদের গোয়েন্দা সিরিজ, ফেলুদা, শার্লক হোমস, শরৎচন্দ্রের পথের দাবি, এরকম বই আছে দেখবা। এই বইগুলো পড়লে মনে হবে যে তুমি পুলিশ, পুলিশের কত অ্যাডভেঞ্চারাস। আরো এরকম আছে, ডাক্তার হতে চাও যারা, নিহার রঞ্জন গুপ্তের হসপিটাল বই আছে, নিহার রঞ্জন গুপ্ত, বড় বই দেখবা। ওই বই পড়ার পরে মনে হবে যেন আমার ডক্টরই হতে হবে, এনিহাউ সব বাদ, পৃথিবীতে আমি ডক্টর হব। ঠিক আছে? তোমরা বিভূতিভূষণের চাঁদের পাহাড় বই পড়েছো?
আপনারা দেখছেন সুন্দরবন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের আয়োজনে, শিক্ষা প্রতিষ্ঠানের আয়োজনে শিক্ষার্থীদের পার্টিসিপেটের চমৎকার চমৎকার আয়োজন আমরা দেখব।
ওই বই পড়লে মনে হবে না আমি আজীবন পাহাড়ে যাব, জঙ্গলে যাব, অ্যাডভেঞ্চারাস হব। জুল ভার্নের রচনা সংগ্রহ আছে, জুল ভার্নের নাম শুনেছ? ওর বই পড়লে মনে হবে না আমি পদার্থবিজ্ঞানী হব, পৃথিবীর নিচে কি আছে আমি সেই জায়গাগুলোতে, ভূকেন্দ্রগুলো যাব, আমি ডুবো জাহাজ নিয়ে কাজ করব, আমি বিভিন্ন জাহাজে করে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভেসে ভেসে বেড়াবো। এগুলো যার যার যেদিকে আগ্রহ আছে তারা এগুলো একটু চেষ্টা করবে, করলে সে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে। ঠিক আছে? আমাদের এখানে কি বিকালে স্কুলে তো খেলাধুলা করো না ছেলেরা? দুপুরে টিফিন টাইমে মেয়েরা কম হয়, তাই না? তোমার জন্য আমি খেলাধুলার কি সামগ্রী দিতে পারি? ক্রিকেট খেলোয়াড় আছে? ঠিক আছে, আমরা তাহলে ক্রিকেটের সেট দেব। ফুটবল, ফুটবল দেব আমরা। আমাদের মেয়েদের কি লাগবে তোমাদের? ভলিবল, তারপর হ্যান্ডবল। আমি কিন্তু তোমাদের স্কুলের টিম চাই ভলিবল হ্যান্ডবলে, পাবো? এগুলো দিব। তাহলে আমাদের মেয়েরা যদি খেলাধুলা সহ পড়ালেখা করে, আত্মবিশ্বাসী হয়, তাহলে কেউ কি 18 বছরের আগে বাল্যবিবাহ হবে? হবে না। কেউ ইন্টারমিডিয়েটের আগে বাল্যবিবাহ করবে না। তাহলে আমরা কি পাবো? সুনাগরিক পাবো, তাই তো? তাহলে তোমরা কথা দিচ্ছ কেউ 18-র আগে বিয়ে করবে না, হলে শিক্ষকদের জানাবে, আমরা এটা এনশিওর করব। আর কিছু লাগবে তোমাদের? আমাদের সরকার তরফ থেকে প্রচুর পরিমাণে সামগ্রী আছে। এরপরও যদি তোমাদের মনে হয় এরকম কারো প্রচুর পরিমাণে পড়ালেখার আগ্রহ, কিন্তু পরিবার সাপোর্ট দেয় না, এরকম যদি হয়, তোমরা তোমাদের শিক্ষকদের মাধ্যমে আমাদের নজরে আনবে, আমরা তোমাদেরকে সরকারের তরফ থেকে সাপোর্ট দিব, ঠিক আছে? সরকারের প্রচুর পরিমাণে জিনিস আছে, বাট আমাদের সঠিক লক্ষ্যে পৌঁছে দেওয়া, সেইটুকু তোমরা আমাদের সহযোগিতা করবে। করবে না করবে না? সবাই করবে? ঠিক আছে, ধন্যবাদ জানাচ্ছি আয়োজকের সাথে সংশ্লিষ্ট সকলকে।
আপনারা দেখছেন সুন্দরবন মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা রয়েছি।
আমি এই যে প্রাচীরের কথা বলছে, প্রাচীরটা দেখলাম, ঠিক আছে, কি করা যায় আমরা দেখব,
এখানে শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে সেজে সজ্জিত হয়ে তারা আজকে তাদের যে পারফরমেন্স সেটি দেখাবে এবং শিক্ষার্থীরা কিন্তু এখানে রয়েছে এবং দেখতে পাচ্ছেন তারা একই কালারের শাড়ি পরে কিন্তু এখানে উপস্থিত রয়েছে
ঠিক আছে? আর কোনো ইস্যু আছে তোমাদের? আমাদের ছেলেরা মেয়েরা কোনো বিষয়ে সরকারের
এবং অসাধারণ লাগছে তাদেরকে এবং তারা এই স্কুলের সুনাম দিন দিন বয়ে আনুক, আমরা সেই প্রত্যাশাই কিন্তু করি। এবং সুন্দরবন মাধ্যমিক বিদ্যালয় অনেক মেধাবী শিক্ষার্থীদের কিন্তু এখানে লেখাপড়া হয়েছে এক সময়, এখনও চলছে।
কত টাকা লাগতে পারে?
তা আমরা Sujan Hasan ইউটিউবে ছিলাম, আপনারা অবশ্যই Sujan Hasan ইউটিউবের সাথে যুক্ত থাকবেন।
মাধ্যমিক শিক্ষক চাকরি পাবে, ঠিক আছে? তাহলে আমরা কাজের সময় কাজ করবো, পড়ালেখার সময় পড়ালেখা, ঘুমানোর সময় ঘুমানো, খাওয়ার সময় খাওয়া, তাই না? গল্প করার সময় গল্প, কিন্তু একটা সময় অন্যটা করবো না। করবো? সেটা যদি না করো, সরকারের তরফ থেকে যত সাপোর্ট আছে তোমাদের দেওয়া হবে সকল বিষয়ে, সকল বিষয়ে তোমাদের সাপোর্ট দেওয়া হবে। কিন্তু কথা দিতে হবে। কি কথা দিতে হবে? স্বাস্থ্য ঠিক রাখতে হবে, নিজের কর্ম করতে হবে, অভিভাবকদের কথা শুনতে হবে, ঠিক আছে? এগুলো কি আমরা সবাই শুনবো, করবো? এটাই। আজ থেকে 10 বছর পরে যখন দেখা হবে, আমি কিন্তু জিজ্ঞাসা করব, আমার সাথে দেখা।